Hello aspirant, welcome to my channel Gift of the Gab Edu. আজকের ভিডিওটির বিষয় হলো আইসিডিএসসিতে সাড়ে তিন হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। পদ হলো গিয়ে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার। এক্সাম নিতে চলেছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। পিএসসি কিন্তু এক্সাম নেবে। এই প্রথম অঙ্গনওয়াড়ি কর্মী সুপারভাইজার সুপারভাইজারদের এক্সাম পিএসসি নিতে চলেছে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পঁচিশে মার্চ। সেই সংক্রান্ত খবর নিয়ে বিস্তারিত কিন্তু আমরা জেনে নেব। আবার আরেকটা ভিডিও অফিসিয়াল নোটিফিকেশান বেরোনোর আগেই কিন্তু তোমরা জেনে যাচ্ছ যে অঙ্গনওয়াড়ি কর্মী সুপারভাইজার কিন্তু নিয়োগ করতে চলেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তো চলো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলবো। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। কেন কিন্তু আমরা কিন্তু এরকম টাইপেরই ভিডিও, অর্থাৎ জব নোটিফিকেশান বেরোনোর আগেই, অফিসিয়াল নোটিফিকেশান বেরোনোর আগেই অফিসিয়াল নিউজ তোমাদের দিয়ে থাকি। তো চলো দেখা যাক যে আইসিডিএসসি পদে সাড়ে তিন হাজার কর্মী নিয়োগ, সেই সংক্রান্ত খবর কি আছে। সংবাদ প্রতিদিন ডেস্কে মঙ্গলবার পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু একটা খবর বেরিয়েছে, সেখান থেকেই বলছে যে আইসিডিএস সাড়ে তিন হাজার কর্মী নিয়োগ নিয়োগের বিজ্ঞপ্তি জারি। এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য, ঠিক আছে, শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বলছে সংবাদ স্নাতক উত্তীর্ণ চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার প্রায় সাড়ে তিন হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করবে রাজ্য সরকার। বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্ত ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আইসিডিএসসি সুপারভাইজার পদে তেত্রিশশো ছিয়াত্তর জনকে নিয়োগ করা হবে। তার পদ হলো কি অঙ্গনওয়াড়ি কর্মী সে সুপারভাইজার, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদ, শূন্য পদ হলো তিন হাজার তিনশো ছিয়াত্তর জন, শূন্য পদ আছে তেত্রিশশো ছিয়াত্তরটি। যোগ্যতা আছে গ্র্যাজুয়েশন, যোগ্যতা স্নাতক গ্র্যাজুয়েশন, বেতন সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছয়শো, অর্থাৎ জয়নিংয়ের সময় কিন্তু তোমরা প্রায় পঁচিশ হাজার টাকার মতো স্যালারি পাবা। গ্রেড পে আছে ছত্রিশশো টাকা, গ্রেড পে ছত্রিশশো টাকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পঁচিশ তিন দু হাজার উনিশ।
রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী triple W dot P S C W B application dot com এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। রাজ্য কর্মসংস্থান বাড়াতে বরাবরই উদ্যোগী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পর সরকারের বিভিন্ন পদে নিয়োগ হয়েছে প্রচুর কর্মী। যদিও প্রথম থেকে কর্মসংস্থানের দিকে নজর দেননি মুখ্যমন্ত্রী, এমনটাই অভিযোগ ছিল বিরোধীদের। বা বারো বছর বারো বছর পর কিন্তু আইসিডিএসসি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করছে রাজ্য সরকার। শীঘ্রই আইসিডিএসসি তেত্রিশশো ছিয়াত্তরটি শূন্য পদে নিয়োগ করা হবে। সরকারি সূত্র অনুযায়ী আইসিডিএসসি সুপারভাইজার পদে আবেদনের জন্য ন্যূনতম জন্য প্রার্থীকে ন্যূনতম স্নাতক হতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগের ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রমোশনের মাধ্যমে সুপারভাইজার পদ ভাইজার পদে নেওয়া হবে। বেতন বেতনক্রম হবে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো পর্যন্ত, গ্রেড পে ছত্রিশশো টাকা। সেই সঙ্গে রয়েছে অন্যান্য ভাতাও। রাজ্য সরকারের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আবেদন করতে হবে চাকরি প্রার্থীদের। দু হাজার সাত সালে কিন্তু শেষবার আইসিডিএসসি নিয়োগ করেছিল রাজ্য সরকার। দীর্ঘদিন পর কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, খুশি চাকরি প্রার্থীরা। পাশাপাশি বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মরত মহিলাদের প্রমোশনের খবরে উচ্ছ্বসিত চাকরিজীবীরাও। ঠিক আছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু প্রমোশন হবে এবং এই তেত্রিশশো ছিয়াত্তরটি পদে পাবলিক সার্ভিস কমিশন কিন্তু পরীক্ষা নিতে চলেছে। আবেদনপত্র খুব শীঘ্রই চলে আসবে তোমাদের অন ওয়েবসাইটে হয়তো খুব তাড়াতাড়ি দিয়ে দেবে পিএসসি, কারণ যেহেতু পঁচিশ তারিখ লাস্ট ডেট মার্চ মাসে, ঠিক আছে। এবং শুধুমাত্র মহিলারাই কিন্তু এই পদে অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু বারবার করে বলে দেওয়া। গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, এবং মহিলারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো, thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you.